অবশেষে প্রত্যাশা মতো তৃণমূল কংগ্রেসের দখলেই থাকল কালিয়াচক ১ পঞ্চায়েত সমিতি। প্রায় এক বছর আগে সভাপতি তসলিমা খাতুন মারা যান। তারপর থেকেই কংগ্রেসের একাংশ তৃণমূল কংগ্রেসকে ভাঙিয়ে কালিয়াচক ১ পঞ্চায়েত সমিতি দখলের চেষ্টা করে বলে অভিযোগ। কয়েক মাস আগে 41 জন পঞ্চায়েত সমিতির সদস্য দুই দলে বিভক্ত হয়ে শিবিরে চলে যায়। শুক্রবার ভোটাভুটিতে তৃণমূল কংগ্রেসের শামীমা পারভীন 23টি ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন। অন্যদিকে বিউটি খান 18টি ভোট পেয়ে পরাজিত হয়েছেন। মালদা জেলার কালিয়াচক ১ পঞ্চায়েত সমিতির সভাপতি গঠনকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকেই ছিল কঠোর পুলিশি নিরাপত্তা ব্যবস্থা। জানা গেছে, শারীরিক অসুস্থতাজনিত কারণে 5ই জুন 2024 সালে কালিয়াচক ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তসলিমা খাতুনের মৃত্যু হয়। শুক্রবার পঞ্চায়েত সমিতির সভাপতি গঠন করা হয়। মোট আসন রয়েছে 42টি। তার মধ্যে একজনের মৃত্যুতে 41টি আসন রয়েছে। বর্তমান তৃণমূল কংগ্রেসের 24টি আসন, কংগ্রেসের 16টি আসন ও মিম পার্টির একটি আসন, মোট 41টি আসন রয়েছে। 41 জন পঞ্চায়েত সমিতির সদস্য উপস্থিত ছিলেন এই সভাপতি নির্বাচনে। প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, কালিয়াচক এসডিপিও ফয়সাল রেজা, কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরী সহ বিশাল পুলিশ বাহিনী। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সভাপতি নির্বাচিত হন সামিমা পারভীন।
কি আপনার অভিযোগ কি?
আমরা এই ভোট মানছি না, মানবো না।
আপনি কোন দলের রয়েছেন?
ক্যান্সেল করা হোক এটা ভোট।
আপনি কোন দলের রয়েছেন? কি দল?
টিএমসি।
আপনার নামে কি রাজ্য থেকে প্রস্তাব এসেছিল?
হ্যাঁ, রাজ্য থেকে আমার নাম এসেছিল, বিউটি খান।
তা আপনাকে করছে না?
না। এটা মেনে নিচ্ছে না ওরা।
কাকে করছে? ও, কারা মানছে না?
অন্যায়ভাবে নিজেরাই করছে ভোট।
কংগ্রেস এবং মিমকে নিয়ে।
মিমকে ভিডিও নিয়ে।
সেটিং আছে ওদের সঙ্গে।
ভিডিও সেটিং আছে, সবাই সেটিং আছে, আইসিও সেটিং আছে।
আজকে 4/7/2025, আজকে আবার নতুনভাবে ভোট করার সিদ্ধান্ত করা হয়। আমরা মেম্বার হিসাবে ঢুকলাম ভিতরে, দেখলাম রাজ্য সরকারের থেকে একটা নাম এসেছিল, যার নাম বিউটি খান। সেই বিউটি খানকে ভোট তারা না দিয়ে তারা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখিয়ে, ওরা পার্টিকে ঠেঙা দেখিয়ে তারা একটা নাম প্রস্তাব করে, যার নাম শামিমা পারভিন। তাকে তারা অবৈধভাবে ভোট দিয়ে তারা এখন ভিতরে ভোট চলাচলি চলছিল। তার মধ্যে একজন মেম্বার, আমরা 41 জনের মধ্যে সবাই বিনা মোবাইল, মোবাইল নিয়ে যাওয়া বৈধ না, অবৈধভাবে একজন কিন্তু মোবাইল নিয়ে ঢোকে, তার বিরুদ্ধে আমরা দাঁড়াই যে এই মোবাইল নিয়ে ঢুকেছে, এনার কাছ থেকে মোবাইলটা নেওয়া হোক, কিন্তু বিডিও সাহেব বলছেন, যিনি প্রিসাইডিং অফিসার, যে উনি মোবাইল নিয়ে ঢুকতে পারেন, কিন্তু কথাটা বলেনি। কিন্তু যদি ও ঢুকতে পারে, আমরা কেন পারবো না? আমরা পকেটে মোবাইল নিয়ে রাখতে পারবো না কেন? আজকে যদি ও পারে, আমরা কেন পারবো না? তাই আমরা আজকের দিন এই ভোটটাকে মানতে পারছি না। না মানার জন্য আমরা কয়েকজন মেম্বার মিলে বাইরে বেরিয়ে গেছে। ওরা কিন্তু অবৈধভাবে ভোট পরিচালনা করছে। আজকে এই দিনটাকে সভাপতির দিন মানা যাবে না, এটা বলে আমরা এখানে বেরিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসিউল, আমি কালিয়াচক পঞ্চায়েত সমিতির কংগ্রেসের বিরোধী দলনেতা।
আরে, আপনি কি চাইছেন ভোটটা?
আমি চাইছি এই ভোটটাকে আজকে।
মোটামুটি কি হলো আজকে?
আজকে আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি গঠন হলো আর কি, প্রক্রিয়া কার্যকরী সমাপ্তি হলো। 41টা মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার হলো 42টার মধ্যে একটা মারা গেছিলো। 41টার মধ্যে আমরা 23টা, মানে আমাদের পক্ষে, সভাপতির পক্ষে 23টা আর বিরোধী পক্ষে 18 জন।
কোন কোন দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করা হয়েছে এখানে?
আমাদের টিএমসি মেম্বার, টিএমসি হলো 25, 25। ওর মধ্যে আমরা ভোট প্রক্রিয়া ভোট পেয়েছি মানে 19, 19টা পেয়েছি। আর একটা মিম আছে, তিনটা কংগ্রেস আছে।
দুটোই তো তৃণমূলেরই প্রার্থী ছিল।
তো ওরা চার পাঁচটা নিয়ে তৃণমূল বলে আর কি বলবো? চার পাঁচটা তৃণমূল বললে হয়ে গেল? আমরা 19টা কোথায় যাবো? আমরা তো তৃণমূল, আমরা তৃণমূলের ফ্ল্যাগ গাড়িতে বেঁধে ঘুরছি, আমরা তৃণমূল না?
অরিজিনাল প্রার্থী কে ছিল? আপনাদেরই ছিল?
আমাদের ছিল, আমাদের।
ওরা দাবি করছে ওরা ওদের ছিল।
যাক, দাবি করতে পারে, ওরা চার পাঁচটা নিয়ে কী দাবি করবে? 25টার মধ্যে 19টা আমরা আছি, ছটা নিয়ে কী দাবি করবে ওরা?
তো কে সভাপতি হলো আপনাদের?
সভাপতি আমাদের সামিমা পারভীন।
আপনার নাম?
আমার নাম এমডি আলিউল শেখ, সহকারী সভাপতি আমি।
ঠিক আছে, বলছি আপনাকে ধরতে হবে না, আমি ধরছি। কজন আপনাকে সমর্থন করেছে এখানে?
আমরা 23 জন থেকে পাস করেছি ভোটে, 23টা ভোটে।
কোন দল থেকে আপনি দাঁড়িয়ে?
তৃণমূল।
আপনার তো আরেকজন প্রতিদ্বন্দ্বীও ছিল।
হ্যাঁ, ছিল।
উনিও তো তৃণমূল থেকে দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ।
অফিসিয়াল প্রার্থী কে ছিল তৃণমূলের? আপনি ছিলেন না উনি ছিলেন?
দুজনই তৃণমূল।
আপনাকে তৃণমূল ছাড়া ওর কোনো কোনো দল সমর্থন করেছে?
না, তিনজন কংগ্রেস করেছে।
তিনজন কংগ্রেস। আর একটা মিম পার্টি।
আপনার নাম?
শামিমা পারভিন।
ঠিক আছে দাদা, আপনি একটু গুছিয়ে বলে দেন তো।